বন্ধুরা, তাহলে আমরা পরপর প্রশ্নগুলো দেখে নিই। তো স্বাভাবিকভাবে ফোর্থ সেমিস্টারের সেকেন্ড পার্ট আমাদের যেটা রয়েছে কি, সেটা মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ। তো এর মধ্যে আমাদের দুটি অংশ আছে, একটা হচ্ছে জনসংখ্যা ভূগোল এবং আরেকটা হচ্ছে মানব উন্নয়ন। এবার এই জনসংখ্যা ভূগোল থেকেও আমাদের প্রশ্ন আসবে এবং মানব উন্নয়ন থেকেও আমাদের প্রশ্ন আসবে। আমি চালাকিটাও শেখাবো, তার আগে অবশ্যই ডিটেলসটা একটু বুঝিয়ে দেব। সেটা কি? সেটা হচ্ছে আমাদের এই দুটো অংশ থেকে, কথাটা খুব ভালোভাবে বুঝবে, এই দুটো অংশ থেকে আমাদের এখান থেকে দুটো 2 মার্কের প্রশ্ন আসবে, এখান থেকে দুটো 2 মার্কের প্রশ্ন আসবে। তাহলে মোট কটি 2 মার্কের প্রশ্ন এলো? 4টি 2 মার্কের প্রশ্ন এলো। আমাকে লিখতে হবে যে কোনো দুটি প্রশ্ন। চালাকিটা কোথায়? আমি যদি যে কোনো একটা পার্টের প্রশ্ন ভালো করে পড়ি তাহলেই কিন্তু আমি উত্তরটা লিখতে পারবো যে কোনো দুটো প্রশ্নের। বোঝা গেল কি বললাম? এবার আসি 3 মার্কের প্রশ্ন। এখান থেকে আমার দুটো 3 মার্কের প্রশ্ন আসবে, এখান থেকেও আমার দুটো 3 মার্কের প্রশ্ন আসবে। তাহলে আমাকে লিখতে হবে কটা 3 মার্কের প্রশ্ন? আমাকে লিখতে হবে দুটো 3 মার্কের প্রশ্ন। তাহলে ঠিক একই রকমভাবে আমি এখান থেকেও দুটো প্রশ্ন লিখতে পারি, আবার এখান থেকেও দুটো প্রশ্ন লিখতে পারি। আমি যদি যে কোনো একটা পার্ট ভালো করে পড়ি তাহলেই কিন্তু আমি 3 মার্কের প্রশ্নও কমন পেয়ে যাব। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? এখান থেকে আমার দুটো 2 মার্কের প্রশ্ন, দুটো 3 মার্কের প্রশ্ন আসছে। মানব উন্নয়ন থেকেও আমাদের দুটো 2 মার্কের প্রশ্ন, দুটো 3 মার্কের প্রশ্ন আসছে। আমাকে লিখতে হবে দুটো 2 মার্কের প্রশ্ন এবং দুটো 3 মার্কের প্রশ্ন। তাহলে চালাকিটা এখানেই, এই দুটো অংশের মধ্যে যে কোনো একটা অংশ যদি আমি ভালো করে পড়ি তাহলেই কিন্তু আমি দুটো 2 মার্কের প্রশ্ন এবং দুটো 3 মার্কের প্রশ্ন কিন্তু আমি খুব সুন্দর করে লিখতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। বোঝা গেল কি বললাম? তাহলে যে কোনো একটা পার্ট অবশ্যই ভালো করে পড়ো। আমি ছাত্রছাত্রীদের বলবো প্রথম যে পার্টটা জনসংখ্যা ভূগোল এবং জনসংখ্যা ভূগোল, এই জনসংখ্যা ভূগোলের পার্টটা খুবই সহজ, একবার দুবার রিডিং পড়লেই মনে থাকবে। মানব উন্নয়নে একটু ক্যালকুলেশান, একটু পরিমাপ করার বিভিন্ন পদ্ধতিগুলো আছে, যারা পড়তে পারবে দুটোই ভালো করে পড়ো, সে ঠিক আছে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যারা দুর্বল প্রকৃতির ছাত্রছাত্রীরা রয়েছে তারা শুধুমাত্র জনসংখ্যা ভূগোলের প্রশ্নগুলো অন্তত পড়ে পরীক্ষার হলে যাও, এটুকু বললাম। আমি তোমাদের জন্য দুটো অংশ থেকেই সাজেশনগুলো তুলে ধরছি, অর্থাৎ জনসংখ্যা ভূগোল এবং মানব উন্নয়ন ভূগোল দুটো পার্টেরই সাজেশন কিন্তু আমি তোমাদের জন্য তুলে ধরছি। এর আগের ভিডিওতে আমরা প্রাকৃতিক ভূগোলের মৌলিক পাঠ থেকে প্রশ্নগুলো তুলে ধরেছিলাম। তো চলো কী কী প্রশ্ন আমরা পড়বো সেটা একটু পরপর দেখে নিই। জনসংখ্যা ভূগোল থেকে যেহেতু আমাদের 2 মার্কের প্রশ্ন এবং 3 মার্কের প্রশ্ন আসবে এখান থেকে, 5 মার্কের কোনো প্রশ্ন কিন্তু আমাদের এই অংশ থেকে আসবে না, মানে টোটালি মানবীয় ভূগোল থেকে আসবে না। তো 5 মার্কের প্রশ্ন শুধুমাত্র আমাদের ওই প্রাকৃতিক ভূগোলের যে পার্টটা রয়েছে সেখান থেকে আসবে, আর তোমার ওই আর কোনো জায়গা থেকে কিন্তু 5 মার্কের প্রশ্ন আসবে না। তো আমাদের সব জায়গা থেকে কিন্তু 2 এবং 3 মার্কের জন্যই রেডি রাখতে হবে। তো চলো জনসংখ্যা ভূগোল থেকে কী কী প্রশ্ন, প্রথমে কিছু টিকা বা সংজ্ঞা আকারে পড়ে রাখবে। সংজ্ঞাগুলো অবশ্যই সংজ্ঞা, বৈশিষ্ট্য, সুবিধা, অসুবিধা এই বিষয়গুলো নিয়ে কিন্তু জেনে রাখবে। তার মধ্যে কী কী রয়েছে? পরিব্রাজন কি, অভিবাসন কি, প্রবাসন কি, ব্রেন গেইন ও ব্রেন ড্রেইন বলতে কী বোঝো, কাম্য জনসংখ্যা বলতে কী বোঝো, মানুষ জমি অনুপাত কি, কার্যকারী জমি বলতে কী বোঝো, জনস্বল্পতা কাকে বলে, জনবিস্ফোরণ কাকে বলে, জন অভিক্ষেপ কি, নির্ভরশীল জনসংখ্যা বলতে কী বোঝো, শূন্য জনসংখ্যা বৃদ্ধি কি, জনাকীর্ণতা কি। কোনো প্রশ্ন যদি বাদ থাকে অবশ্যই রেডি করে পরীক্ষার হলে যাও। নেক্সট দেখো, 2 নম্বর একটা প্রশ্ন দিয়েছি আমি। আমরা যদি পরিব্রাজনের শ্রেণীবিভাগ পড়ি তাহলে একটা জিনিস দেখতে পাবো, যেখানে গ্রাম থেকে গ্রামে পরিব্রাজন, গ্রাম থেকে শহরে পরিব্রাজন, শহর থেকে গ্রামে পরিব্রাজন এবং শহর থেকে শহরে পরিব্রাজন। তো প্রত্যেকটা পরিব্রাজনের তিনটি করে কারণ বা সুবিধা অসুবিধা বা ফলাফল কিন্তু দেখে রাখবে অবশ্যই উদাহরণ সহ। নেক্সট, বিশ্বের জনসংখ্যা পরিবর্তনের ওপর পরিব্রাজনের প্রভাব কি। পরবর্তী প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধির কারণ কি বা জনসংখ্যা বৃদ্ধি সম্পর্কিত ম্যালথাসের তত্ত্বের বিষয়বস্তু সম্পর্কে লেখো। 5 মার্কে দেবে না, কোনো একটা বিষয় ছোট্ট করে তুলে ধরবে, পটভূমি দিতে পারে, তার কোন অঞ্চল নির্বাচন করেছিল বা তার শর্তগুলো কী কী ছিল, হ্যাঁ সেগুলো কিন্তু দিতে পারে। নেক্সট, আমি প্রশ্নটাকে একটু ভেঙেও দিয়েছি যে ম্যালথাসের তত্ত্বে জ্যামিতিক আকারে জনসংখ্যা বৃদ্ধি বা গাণিতিক হারে খাদ্য যোগান বৃদ্ধি বিষয়টা কী, এরকমের দুটো পার্টকে আলাদাভাবে দিতে পারে। নেক্সট, ম্যালথাসের তত্ত্বে ভারসাম্যহীন অবস্থা বলতে কী বোঝো, ম্যালথাসের তত্ত্বে জনসংখ্যা নিয়ন্ত্রণের ব্যবস্থা কী, দুটো জনসংখ্যা নিয়ন্ত্রণের ব্যবস্থা রয়েছে, সেই দুটো পার্ট কিন্তু আলাদা করে পড়ে রাখবে। নেক্সট, জনসংখ্যা বিবর্তনের বা জনবিবর্তনের পর্যায়গুলো কী কী, চারটি পর্যায়ে আলাদা করে পড়ে রাখবে, কারণ কোন ক্ষেত্রে কি হচ্ছে কেন হচ্ছে যে কোনো একটা পয়েন্ট তুলে তার ব্যাখ্যাটা কিন্তু দিয়ে দিতে পারে। নেক্সট প্রশ্ন, ভারতের জনসংখ্যা নীতি 2010 সম্পর্কে লেখো এবং ভারতের জনসংখ্যা নীতি 2000-এর উদ্দেশ্য কী ছিল। পরবর্তী প্রশ্ন, জনসংখ্যা নীতি নির্ধারণের উপাদান কী এবং উন্নত, উন্নয়নশীল এবং অনুন্নত দেশে জনসংখ্যার নীতি কী সে সম্পর্কে আলোচনা করো। এই হলো আমার প্রশ্ন প্রথম অংশ থেকে, অর্থাৎ জনসংখ্যা ভূগোল থেকে। তারপরে আমরা চলে যাব আমাদের মানব উন্নয়নের যে পার্ট, এখান থেকে প্রশ্ন কম কিন্তু ক্যালকুলেশন টাইপের প্রশ্ন হয়, লজিক্যালি কোশ্চেন কিন্তু হবে। তো প্রশ্নগুলো কী কী? মানব উন্নয়নের সংজ্ঞা, মানব উন্নয়ন সূচকের সংজ্ঞা, সংজ্ঞা মানে এখানে সংজ্ঞা, বৈশিষ্ট্য, দৃষ্টান্ত সমস্ত কিছু ভালো করে দেখে রাখবে। মানব দারিদ্রতা বলতে কী বোঝো, মানব উন্নয়নের কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি কী, বৃদ্ধি ও বিকাশের সংজ্ঞা দাও, দারিদ্র্য সূচক কাকে বলে, ক্রয় ক্ষমতা সমতা বলতে কী বোঝো, চরম দারিদ্র্য কী, আপেক্ষিক দারিদ্র্য কী, মানব উন্নয়নের চারটে স্তম্ভ কী কী, মানব উন্নয়নের সূচকের মাত্রাগুলি আলোচনা করো, মানব দারিদ্রতা কত প্রকার ও কী কী, কীভাবে দারিদ্রতা পরিমাপ করা হয়, কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির সংক্ষিপ্ত বিবরণ দাও, মানব উন্নয়নের সূচকের গুরুত্ব ও সীমাবদ্ধতা লেখো, সক্ষমতার উপস্থাপনা বলতে কী বোঝো, অমর্ত্য সেনের সক্ষমতা উপস্থাপনা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো বা অমর্ত্য সেনের তত্ত্ব অনুসারে সক্ষমতা ও কার্যকারিতার সম্পর্ক আলোচনা করো। এই হলো আমাদের টোটাল আমাদের যে অংশটা রয়েছে সেই অংশ থেকে প্রশ্ন। তোমাদের বলে রাখি, আমি চালাকেও কিন্তু শেয়ার করেছি এবং এর আগে কিন্তু আমরা যথারীতি আমাদের প্রথম যে অংশ একবার একটু দেখিয়ে দিই ছোট্ট করে, সেটা হচ্ছে প্রাকৃতিক ভূগোল ও মৌলিক বিষয়সমূহ, এই প্রশ্ন কিন্তু দিয়ে দিয়েছি। এই সমস্ত কিছু মিলেই কিন্তু আমাদের ফাইনাল সাজেশন তোমাদের জন্য বেরিয়ে আসবে। এর পরবর্তী ভিডিওতে আমরা স্বাভাবিকভাবে ভারতের ভূগোল অর্থাৎ ভারতের শিল্প, ভারতের জনবসতি উন্নয়ন এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের মতো এখানে শেষ করলাম। প্রশ্নগুলো অবশ্যই রেডি করে ফেলো ফাইনাল পরীক্ষার জন্য। ধন্যবাদ।